তিনি বাংলা থিয়েটার জগতের কিংবদন্তি অভিনেত্রী নটি বিনোদিনী। নিজের অভিনয় দক্ষতা থাকার পরেও এই সমাজ তাকে কিন্তু সেই স্বীকৃতি দেয়নি। তার পারিপার্শ্বিক পরিস্থিতি, তার থিয়েটার দলের মানুষেরা, এমনকি তার গুরু তাকে তার নামে এক থিয়েটার হওয়ার প্রতিশ্রুতি দিয়েও সেই প্রতিশ্রুতি রাখেননি, কথা রাখেননি তারা। আর সেই শোক, সেই কষ্ট বোধ হয় আমৃত্যু বহন করেছেন এই কিংবদন্তি অভিনেত্রী নটি বিনোদিনী। অবশেষে বলা যায় একশো একচল্লিশ বছর পর সেই শাপমোচন হল। কিভাবে? অভিনেত্রী রুক্মিণী মৈত্র অভিনীত বিনোদিনী ছবি আসার ঠিক আগেই উত্তর কলকাতার হাতিবাগানে স্টার থিয়েটারের নাম বদলে হল বিনোদিনী থিয়েটার। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার পঁচিশ, প্রায় পাঁচটা বছরের জার্নি। এই সময়টায় বিভিন্ন সময়ে বিভিন্ন প্রডিউসার এসেছেন, এই ছবি থেকে সরে দাঁড়িয়েছেন, প্রশ্নের মুখে দাঁড়িয়েছিল এই ছবি আদৌ হবে কিনা। ঠিক সেই সময় বন্ধু প্রযোজক দেব হাত বাড়িয়ে দেন।
সত্যি আজকে স্বপ্ন পূরণের দিন। পাঁচ বছর ধরে এই দিনটার অপেক্ষা আমি করেছি এবং আমার মনে হয় ইতিহাসও এই দিনটার অপেক্ষায় ছিল। আমার মনে হয় শুধু বাংলায় না, শুধু ভারতবর্ষ জুড়ে না, পৃথিবীতে প্রথমবার এমন হলো যে একজন অভিনেত্রীর নামে থিয়েটার, বিনোদিনী থিয়েটার, এবং সেখানে প্রথম প্রিমিয়ার তারই নামে বায়োপিক বিনোদিনী। তো আমার মনে হয় যে আজকে এই মুহূর্তটা আমাদের সবার জন্য একটা খুব বড় মুহূর্ত। We all should be very proud of it, and the fact that যে বাঙালি হয়ে এটা আমরা করে দেখালাম, এটা সব থেকে বেশি বড় গর্বের বিষয়।
আর ট্রেলার দেখেছি, গান দেখেছি, এবার পর্দায় বিনোদিনী ওয়েবটা দেখার জন্য অপেক্ষায় রয়েছে, finally দেখবে।
Thank you, thank you. আজকে আজকে স্পেশাল স্ক্রিনিং, আজকে বাইশ তারিখ, কালকে থেকে মানে তেইশ তারিখ থেকে হলে হলে পৌঁছে যাচ্ছে বিনোদিনী। তো অবশ্যই আপনারা এতদিন ধরে ট্রেলার দেখেছেন, গান দেখেছেন, ভীষণ ভালোবেসেছেন, আপনারা নেচেছেন, আপনারা হরি মন মজায় দেখে কেঁদেছেন। এবার পুরো সিনেমাটা দেখার পালা। ওই হিন্দিতে বলে না, পিকচার অভি বাকি হ্যায় মেরে দোস্ত। তো সেটা সেটা তো অবশ্যই একটা যুদ্ধ জয় তো অবশ্যই। প্রথম যুদ্ধ জয়টা হয়েছিল যখন স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার হয়ে উঠল, এবং আজকে যে পাঁচ বছরের লড়াইয়ের পর ফাইনালি দর্শকের কাছে ছবিটা নিয়ে যেতে পারছে, সেটা একটা বিশাল বড় যুদ্ধের জয়। এবার বাকি লড়াইটা আমার মনে হয় দর্শকই লড়ুক, বিনোদিনী।
Thank you.
Anything to Rashuda, হ্যাঁ?
শুধু তাই নয়, ঠিক বিনোদিনী দাসীর জীবনে যেরকম ঝড়ঝাপটা বিভিন্ন সময় এসেছে, সেরকমভাবেই কিন্তু তাঁর আত্মজীবনী, তাঁর বায়োপিক বিভিন্ন সমস্যার, বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে গিয়েছে তৈরি হওয়া পর্যন্ত। রামকমল মুখোপাধ্যায় পরিচালিত ছবি বিনোদিনী একটি নটির উপাখ্যান, আর সেই ছবিতেই বিনোদিনী দাসীর চরিত্রে অর্থাৎ নটি বিনোদিনীর চরিত্রে অভিনয় করেছেন।
অনেকগুলো স্বপ্ন পূরণ হলো। আমার মনে হয় যে একশো একচল্লিশ বছরের যেই ন্যায়টা হওয়ার কথা ছিল, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে কোথাও এটা সম্ভব হলো এবং বিনোদিনী থিয়েটারের প্রথম প্রিমিয়ার হচ্ছে এবং বিনোদিনী যার নামে থিয়েটারটা ছিল সেই ছবিটা ছবিটার ছবিটাকে নিয়ে, তো এটাও একটা ঐতিহাসিক দিন আমাদের কাছে। অ্যাজ এ প্রডিউসার আমরা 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 প্রাউড ফিল করছি, কারণ এই ধরনের ছবি আমরা প্রডিউস করেছি। অনেক ছবি হয় ব্যবসার জন্য, অনেক ছবি হয় কি একটু সাহসী পদক্ষেপ, অনেক ছবি হয় কি ছবি করতে হবে রোলিং এর জন্য, বাট কিছু কিছু ছবি হয় না যেটা হয় কি ট্রিবিউট জানানোর জন্য বা কিছু একটা কাজ, কারণ ইন্ডাস্ট্রি আমাদেরকে অনেক কিছু দিয়েছে। অ্যাজ এ অভিনেতা কোথাও যেন মনে হয় কি এমন প্রচুর মানুষ আছে যাদের অবদান অনেক বেশি, তাদের নিয়েও ছবি করা উচিত।
সুচি। আর তারপরেই নানা প্রতিকূলতা পেরিয়ে শেষ হয় বিনোদিনী একটি
আমরা আগে বাঘাযতীন করেছি, এখন আমরা বিনোদিনী করেছি। আমার মনে হয় কি এটা আমাদের সৌভাগ্য যে রামকমল এরকম একটা গল্প আমাদেরকে দিয়েছে। তো credit goes to Ramkamal and Rukmini Maitra, যেভাবে ও খেটেছে পুরো ছবি জুড়ে এবং একা হাতে যেভাবে প্রমোশন করেছে, ডোর টু ডোর গেছে, আমার মনে হয় কি I just wish them luck. এবং তোমাদের মাধ্যমে যা যারা দর্শক, হয়তো অনেকেই বিনোদিনীর নাম শুনেছে, হয়তো অনেকেই বিনোদিনীকে ভগবানের মতো মানে, হয়তো অনেকেই বিনোদিনীর বিষয় শুনেছে, জানে না কি কি হয়েছে। আসুন ছবিটা দেখুন, যারা দেখেননি তারা বুঝতে পারবেন বিনোদিনী কে, যারা দেখেছেন শুনেছেন তারা দেখতে পারেন আসলে কি কি ঘটনা ঘটেছিল এবং কি কি হয়েছিল। এবং আমার কোথাও যেন মনে হয় কি এটা সবার জন্য। প্লিজ আসুন, ছবিটাকে সাপোর্ট করুন এবং ভালো লাগতে বাধ্য, যদি ভালো লেগে থাকে তো রিভিউজ দিন নিজেদের সোশ্যাল মিডিয়া এবং সবাইকে বলুন ছবিটা দেখার জন্য। I think এটা রুক্মিণীর জন্য সবচেয়ে বড় দিন। ওর জীবনে অনেকগুলো দিন আছে হয়তো আমি শিওর, যেখানে নিজেকে হয় না কি একটা একটা জয়, একটা হয় না সাকসেসের দিন, আমার মনে হয় সেটা প্রত্যেকটা মানুষের জীবনে থাকে একটা দিন। এটা ওর মনে হয় কি মনে হতে পারে কি এটা এই দিনটা আমার কাছে স্মরণীয় থাকে। আমার কোথাও যেন মনে হয় কি আজকে দিনটা যতটুকু রুক্মিণীকে চিনি, জানি, বা ওর লড়াইটা কাছ থেকে দেখেছি বা ওর প্রিপারেশনটা কাছ থেকে দেখেছি, আমার মনে হয় সারা জীবন আমার মনে হয় আজকের দিনটা ওর জীবনে ছাপানোটা ওর জন্যই সমস্যা হবে, কারণ এটা আজকে ওর স্বপ্ন পূরণের দিন, এটা আজকে ওর লড়াই করা এতদিন যে এরকম একটা ছবি, এরকম একটা বাজেট, এরকম একটা ক্যানভাস ছবি করাটা ওর জয়। এবং আমি as a producer, as a as a বন্ধু হিসেবে আমি সবসময় পাশে আছি এবং I am very proud of of her achievement. এবং যেভাবে ও নিজের ক্যারিয়ারটাকে গড়ে তুলছে, মানে হয় না কি লোভে না পা দিয়ে, এবং এমন এমন চরিত্র করছে যেটা খুব কঠিন এবং অ্যাট the same time সাহসও লাগে, এবং যেটা হিট না ফ্লপ কেমন হবে, তার সাকসেস রেশিও কম না বেশি, সেটা না ভেবে একটা ভালো কাজকে সমর্থন করছে, সেটাই আমার একটা ভালো লাগার ব্যাপার।
এবং আমি বলবো রামকমল এবং রুক্মিণী স্বপ্ন পূরণ, কারণ ছবিটা নিয়ে আমরা বহু বছর ধরে, পাঁচ বছর ধরে লড়াই করছি ছবিটা করবে বলে।
কোন স্টার?
এবং মানুষ যখন খুব পরিশ্রম করেন, ঈশ্বর তখন নানা রকমভাবে তাকে নানান উপহার দেন এবং সাহায্য করেন।
কি হয়েছে? হবে না, ছেড়ে দাও, চলে আসবে, অডিও চলে আসবে।
আজ মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে এই একশো একচল্লিশ বছরে জমে থাকা যে মানে বেদনা, যে অবিচার, সেইটা মুক্ত হলো। এবং আজকে বিনোদিনী থিয়েটার যেটা হওয়ার কথা ছিল সেইটা হয়েছে, এবং বাইরে পোস্টারে লেখা রয়েছে বিনোদিনী। আসল বিনোদিনী দেখতে পারলেন না, ঠিক উল্টো দিকের ফুটপাতেই বাড়ি, সেখানে মূর্তিটা রয়েছে শুধু। আজকে অদ্ভুত একটা পরিবেশ, এখান থেকে এই পঞ্চাশ মিটারের মধ্যে এমন একটা ইতিহাস জড়িয়ে রয়েছে, সেটা খুব সহজ নয়। আমার ভালো লাগছে যে গিরিশ ঘোষ হিসেবে রামকমলের ছবিতে, রামকমলের চিত্রনাট্যে যে গিরিশ ঘোষকে আমি পেয়েছি, তার মনের অবস্থা খুব যে আনন্দের তা নয়, কারণ সে যে খুব ভালো কিছু করেছেন তা নয়। কাজে সেই ইনজাস্টিস যেটা, বা তার যে ইগোর যে কি বলবো, ইগো দ্বারা চালিত তার জীবন, সেইটা থেকে আমি মুক্ত হলাম। আজকে আমি দেখলাম যে আমি যাই চেষ্টা করে থাকি আটকাবার বি থিয়েটারকে, বি থিয়েটার তৈরি হয়ে গেছে, বিনোদিনী থিয়েটার তৈরি হয়েছে, এবং ঠিক আমার পিছনে বিনোদিনী দাসের ছবি এবং গিরিশ ঘোষের ছবি রয়েছে।
হ্যাঁ।
সবাই এরা ইতিহাস, নাটকের বিবর্তনে ব্যক্তিগত সম্পর্ক, সৃষ্টি এবং স্রষ্টার লড়াই থাকবেই, তাই নিয়েই জগৎ সুন্দর হয়ে ওঠে। এবং আজকে আনন্দ লাগছে যত দর্শক দেখছেন, আজকের সন্ধ্যেটা ঐতিহাসিক, কারণ বিনোদিনী থিয়েটারে বিনোদিনী চলছে।
যখন ও রুক্মিণীর কাছে এই অফারটা নিয়ে গিয়েছিল, যখন কথা হয় প্রথম, রুক্মিণী বলতে পারবে আরো ভালো যে রুক্মিণীর কি রিয়াকশন ছিল, কারণ এটা ওর কাছে ভীষণ অবিশ্বাস্য লেগেছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে পাঁচটা বছর কেটে গেছে, দু হাজার উনিশ থেকে বীজ বপন, তারপর আস্তে আস্তে গাছ বড় হয়েছে এবং আজকে সেই গাছ দেখতে সবাই এসেছেন, তাও এমন একটা জায়গায় যেটা এই কদিন আগে পর্যন্ত ছিল স্টার থিয়েটার, এখন সেটাই হয়ে গেছে বিনোদিনী থিয়েটার। অর্থাৎ নটি বিনোদিনী যে স্বপ্নটার জন্য, মানে প্রাণ থাকতে ওই একটাই স্বপ্ন ছিল তার, তার থেকে বেশি তার তার থেকে কম কোনো কিছুর সঙ্গে তিনি কম্প্রোমাইজ করতে রাজি নন। সেই মানুষটার স্মৃতিতে বায়োপিক, তাতে রুক্মিণীর অভিনয়, এবং আমরা তার প্রিমিয়ার দেখছি এই বিনোদিনী থিয়েটারে, এইটা আমার কাছে অদ্ভুত রোমহর্ষক ব্যাপার আর কি। It's unbelievable.
Thank you.
এই ছবিটি নিয়ে তো আমরা সবাই এখানে wishing the best for Binodini R star theatre, এখন তো বিনোদিনী থিয়েটার। তো বিনোদিনী থিয়েটারে আমরা আমরা এখানে এতদিন পরে আবার আসতে পেরেছি মা আর ছেলে, খুব ভালো লাগছে।
পদার্পণ আমার মানে একদম একদম রহস্য জায়গা, যে কি ঐতিহাসিক মর্ম এর, মানে সত্যি কথা তোমরা যদি ইতিহাস পড়ো তাহলে বুঝতে পারবে। আর বিনোদিনীর নাম হয়েছে, এটা মানে যে কি শান্তি, কি মহান কাজ হয়েছে, কি বলবো।
ওই দেখো বিনোদিনী ওখানে দাঁড়িয়ে আছে। দাদা দাদা,
ভীষণ খুশি আমি ডেফিনেটলি। এর আগে বিনোদিনী আমি আহ, মঞ্চে দেখেছি, নাটক দেখেছি, আহ, তো এখন বড় পর্দায় সবাই বিনোদিনীকে দেখবে, তো এর থেকে আমার মনে হয় যে বাঙালিদের খুব কাছে এবং মহি- মানে একজন মহিলা হয়ে আমার আহ, এটা আমার কাছেও একটা বড় প্রাপ্তি এবং এখন আমি খুবই এক্সাইটেড বিনোদিনী দেখার জন্য। So let's see.
thank you.
Thank you.
Binodini theatre তো অনেকদিন বাদে নটি বিনোদিনীর ইচ্ছে পূরণ হলো। এই স্টার যদিও সেই স্টার নয়, তবু ঠিক আছে। স্টারের নাম বদলে বিনোদিনী হলো, এটা তো ভালো। আর বিনোদিনীতে বিনোদিনীর ফিল্ম, এটাও ভালো। আর দেব রুক্মিণী দুজনেই আমার খুব প্রিয়। ইনফ্যাক্ট নটি বিনোদিনীকে নিয়ে কাজ হলে আমাদের অভিনেত্রীদের বড় গর্ব হয়, গৌরব হয়, থিয়েটারের গৌরব বাড়ে। বিনোদিনীর নামে একটি থিয়েটার হল হলে আরো ভালো হতো।
আমার মনে হয় খুব সাহসী একটা প্রচেষ্টা আহ, আহ, রুক্মিণী এবং রামকমলের আহ, এরকম একটি পিরিয়ড পিস বানানো। তো আমার মনে হয় এমনিতেই মানে যদি কলকাতায় থাকি, আহ, বাংলা ছবির কোথাও বিশেষ প্রদর্শনী হলে সেখানে যাওয়ার চেষ্টা করি, just in spirit of solidarity. আর এক্ষেত্রে রামকমল, বিনোদিনী, এতগুলো প্রিয় মানুষ আছে, কৌশিক দা আছে, মীর আছে, রাহুল আছে, আমি জানি না রাহুল এসছে কিনা, ওর সঙ্গে দেখা হবে কিনা। আর ডেফিনেটলি যে আহ, এটাও বলবো যে স্টার থিয়েটারের নাম বিনোদিনী থিয়েটার হওয়াটা আহ, আমি তো অন্তত এটা খুব পজিটিভ একটা পদক্ষেপ বলেই আমি মনে করেছি, কেননা মাচ ডিজার্ভড এবং মাচ নিডেড একটা পদক্ষেপ যে এরকম একটি ঐ- আহ, ঐতিহ্যমণ্ডিত ইতিহাস ঐতিহাসিক একটা থিয়েটারের নাম আহ, এরকম এরকম একজন ঐতিহাসিক চরিত্রের নামে নামাঙ্কিত হলো, সেটা অত্যন্ত ভালো দিক বলে মনে হয়েছে। I think it's a special day. তো সেই সেই স্পেশাল ডেটাতে, বিশেষ দিনটাতে আমার একটুখানি আহ, অংশগ্রহণ করতে আসা।
খুব ভালো লাগছে এখানে এসে, আমার তো খুব নস্টালজিকও লাগছে। আর আমি all the best to Ram, Rukmini, Dev and the entire team. আমি এক্সপেক্ট করছি একটা স্পেকটিকল দেখবো, সেই আশা নিয়ে এসেছি, আর আমি শিওর আমার সেই আশা পূরণ হবে। Thank you.
Thank you.
বিনোদিনী থিয়েটারে দাঁড়িয়ে বিনোদিনী সিনেমার প্রিমিয়ারে আমাদের সবার স্বপ্ন পূরণ আমার মনে হয় যে, কারণ এটা একটা লম্বা জার্নি ছিল আর এই জার্নিটা এখানে সম্পূর্ণ হয়নি, কারণ এখান থেকে আমাদের জার্নিটা অ্যাকচুয়ালি শুরু। এবার দর্শকদের কাছে সিনেমাটা পৌঁছে গেছে, দর্শকরা কিরকমভাবে নেবেন, দর্শকরা যেন আসেন, ভালোবাসেন, বিনোদিনীকে ভালোবাসা দেন, রুক্মিণীকে ভালোবাসা দেন এবং সিনেমাটাকে যেন এগিয়ে নিয়ে যান। কারণ এ ধরনের সিনেমা করতে গেলে আমাদের দর্শকদের সহযোগিতা লাগে। দর্শক পেলে এই সিনেমা হবে, এরকম ধরনের সিনেমা হবে, নাহলে এরকম ধরনের সিনেমা হবে না। নায়িকা কেন্দ্রিক এরকম বিগ বাজেট ছবি করা খুব মুশকিল, আমরা বারবার বলে যাচ্ছি। দর্শকদের কাছে বিনীত অনুরোধ, কালকে থেকে ছবি রিলিজ হচ্ছে, আপনারা প্লিজ প্রেক্ষাগৃহে আসুন, হল ভরিয়ে তুলুন, সিনেমা দেখুন। আমরা আরো আপনাদের নতুন নতুন গল্প নিয়ে আসবো, যদি আপনাদের ভালো লাগে আশীর্বাদ করুন।
আমাদের জীবনে এমন অনেকগুলো দিন থাকে যেগুলো আমরা মনের মণিকোঠায় রেখে দিই, আমাদের জীবনের স্পেশাল ডে হিসেবেই সেগুলো বিবেচিত হয়। ঠিক সেরকমভাবেই এই দিনটাও আশা করি রুক্মিণীর জীবনের একটা স্বপ্ন পূরণের দিন এবং একটা স্মরণীয় দিন বা স্পেশাল ডে হিসেবে রয়ে যাবে, এমনটাই জানালেন দেব। এই ছবির শুরু থেকেই রুক্মিণীর পাশে অর্থাৎ পর্দার বিনোদিনীর পাশে রয়েছেন তিনি, সমস্ত জার্নিটা চাক্ষুষ করেছেন।
আর রুক্মিণী বাচ্চা আমাকে রাম থেকে।
কি হলো?
এত খারাপ
এই তো করছি।
এসো রাম, এসো।
রেকর্ড কর।
All the best. এদিকে এদিকে করি তাহলে
Thank you.
এটা
Thank you guys. Thank you. Thank you.
Thank you guys. I don't want to miss it. আমি প্রচুর দেখছি।